Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে থেকে নতুন ব্লগ শুরু করছি, স্কিপ করো না, লাস্ট অবধি দেখো, এনজয় করো। আর আমার এই সমস্ত কিছু দেখে বুঝতেই পারছো সকাল সকাল আমার ডাস্টিংয়ের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে তো তোমার রুটি ঠুটি সব করা হচ্ছে, বাসন মাজা হয়ে গেছে, মেজে নিয়েছে, এবার ঝাঁট দিয়ে মোছা টোছা হবে। আমি সব তার আগে কমপ্লিট করে দিয়েছি। ঘড়িতে এখন এগারোটা কুড়ি বাজছে। তোমাদের দাদাভাই তো ব্রেকফাস্ট করে অফিসে বেরিয়ে গেছে, বাবুকে ব্রেকফাস্ট করালাম, এখন আমরা ব্রেকফাস্টটা করে নেব। এখানে ব্রেকফাস্ট নিয়ে নেওয়া হয়েছে রুটি আর তার সাথে আলু ভাজা। মাস্ত লাগে আমার এটা সব থেকে। আজকে এত তাড়াহুড়োর মধ্যে আছি, তো রান্না এখানে বেগুন পোড়া, এই সরি বেগুন পোড়া, টমেটো পোড়া আর ডিমের অমলেট কারি করেছি, ভাত করেছি, ভাতটা বেড়ে নিই, স্নান ধান সব হয়ে গেছে, লাঞ্চটা করে নিই। এখানে কিছু সুইট চিকেন প্যাটিস দেওয়া হচ্ছে রেডি করে, আর চাও করে দিয়েছি বিস্কিট, যেহেতু আম্মুরা এসেছে সেই জন্য।
এ তো এসছে মা, পিসিরা সব এসছে। কোথায় যাবা তোমরা এখন গো?
মা আম্মুকে জিজ্ঞেস করো।
কোথায় যাবা গো?
হসপিটাল যাবো, মেডিকেল।
মেডিকেল হসপিটাল, বাচ্চা দেখতে?
হ্যাঁ।
শুধু স্কার্টটা খুললে আমাকে ঠিক লাগবে।
কি করলে?
এই যখন কোটটা পরে স্কার্টটা খুলবো তখনই ঠিকঠাক লাগবে। এমনি মুখটা ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
সব ঠিক আছে।
এ আবার এসো কিন্তু, এখন তো দেখতে আসলে পরে আবার এসো, এমনি নর্মালি ঘুরতে এসো।
হ্যাঁ,
মা আসবে তাহলে, যাও একটু দেখিয়ে চলে এসো।
আম্মুকে আবার
ভালোভাবে থাকিস।
হ্যাঁ হ্যাঁ।
আম্মুই তো আম্মুরই বাড়ি, আবার আম্মুকে কে আসার কথা বলছে গো?
বাড়ি।
এটা করবো না ওটা করবো?
তোমার যেটা ভালো লাগছে সেটা করো। এটা পেছনটা পিঙ্ক কালারটা ভালো।
না না এই
আচ্ছা,
অরিজিনাল জয়নগরের মোয়া মেজম্মি পাঠিয়েছে মায়ের হাত দিয়ে, চাচিমাও পাঠিয়েছে অনেক কিছু, ভুজিয়া, তারপরে বাদাম, চানাচুর, ডালমুট, এই সমস্ত কিছু।
আর কি চলছে লোন আপনার হোম লোন ছাড়া?
হুম,
ওগুলো কালকে কাটা হবে।
আম্মুর আসা ছিল, তোমার সাথে দেখা হয়নি, স্টেশনে হয়ে গেছে দেখা।
আচ্ছা, ওটাকে আপনি টপ আপ করতে চেয়েছেন তাই তো?
আমরা বাচ্চা দেখতে গেছিলাম মা, কি কিউট মাশাআল্লাহ।
টপ আপ করে কত চাইছেন এখন?
হুম, কিউট হয়েছে।
বেঁচে থাক তাহলেই হবে,
হ্যাঁ, সুস্থ থাক, ভালো থাক। হুম,
আচ্ছা, বাড়িটা একতলা না দোতলা?
দিন শেষে রাতের ডিনার নিয়ে বসে গেছি, একদম অল্প বিরিয়ানি। এটা কিন্তু খুব ছোট থালা, তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো না। বিরিয়ানিও অল্প, চিকেন স্যালাড। এখন সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজ সারি, ডাস্টিং সব কিছু, মানে ভিডিও করব সেটাও সময় হয়ে ওঠে না। সকালের দিককার সমস্ত কাজ কমপ্লিট, সব কিছু। এখন শুধু আমরা ব্রেকফাস্ট করব, বাবুকে ব্রেকফাস্ট করাবো, দেন বাবুকে স্নান ধান করিয়ে মাদের বাড়ি চলে যাবো। আমি স্নান করে আজকে মাদের বাড়িতে খাওয়া দাওয়া। মা বলছে বাড়িতে আর রান্না করিস না, আজকে এখানে চলে আয়, এখানে খাবি। ভালোই হচ্ছে, একদিন ওই বাড়ি, এক একদিন ওই মায়ের বাড়ি, একদিন এই মায়ের বাড়ি, এই সমস্ত করে আমার চলেই যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক চলো, ব্লগটা দেখতে থাকো। নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, এই যে আজকে নিয়েছি একদম স্ট্রং আদার ফ্লেভারের চা, লিকার, তার সাথে পরোটা। ধোঁয়া উঠছে। কখন থেকে আমি বসেই আছি স্নান করব বলে, স্নান করাই হচ্ছে না, কারেন্ট চলে গেছে, তো গিজারও অন করতে পারবো না, এই এক সমস্যা। বসেই আছি, আমি একা আছি বাড়িতে। বাবু তোমাদের দাদাভাইয়ের সাথে, তোমাদের দাদাভাই যখন অফিস বেরোয় তখন বাবুকে নিয়ে মাদের বাড়িতে রেখে দিয়েছে, যেহেতু রান্না বান্না নেই ওই জন্য আমি স্নান ধান করতে হবে বলে বাবুকে কে দেখবে আমি স্নান করতে ঢুকলে, ওই জন্য আমি বললাম ওকে আগে ফ্রেশ করে দিই, স্নান করিয়ে দিই, তুমি ওকে রেখে দাও, আমি হচ্ছে কি পরে স্নান ধান করে আসছি। তো পরে বলতে গিয়ে বাবু যাওয়ার এক ঘন্টা হয়ে গেল, এখনও আমি স্নান করতে পারলাম না। কি দুর্ভোগ, কি বলবো আর। একেবারে স্নান ধান করে বেরিয়ে পড়লাম মাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই ওখানে চলে আসবে, দেন লাঞ্চটা করে নেবো। বাবু তো বলছে বেশ ভালোই আছে, ছাদে খেলছে, দোকানে গেছিলো, তারপরে বোনের কাছে একসাথে ব্ল্যাঙ্কেটে শুয়ে আছে, ভিডিও কলে দেখলাম। চলো চলে এসেছি মাদের বাড়িতে। ঘড়িতে দুটো বাজছে, ঠিক আছে টাইম, বাবুকে তাহলে খাইয়েও দিতে পারবো আমি সঠিক টাইমে আর কি। মাদের বাড়িতে এসে বাবুকে খাওয়ানো হয়ে গেছে, বাবুকে খাইয়ে দিয়েছি, বাবু তো বিন্দাস খেলছে। এই বাবু, বাবু ঠিক আছে, একবার দাদির বাড়িতে একবার এখানে, সব জায়গায় ও বেশ এনজয়। ওরকম করে দেখাতে হয় না। ওরে বাবা, পড়ে গেছে, পড়ে গেছে। বোন খেতে বসেছে ওখানে, আর ইয়াস আছে ভাই একটা, আর বোন দুজন মিলে খাচ্ছে এখন। এই যে এই যে খেতে বসে গেছি। এখানে ডাল বানিয়েছে, এখানে পাঁচ তরকারি বানিয়েছে, টমেটোর চাটনি বানিয়েছে। এখানে কিছু আছে মা? ও এখানে ভাত ঢেকে রেখেছে, ভাত আনছে।
তোমার ভাত
আর কি করেছো?
মাংস, চিকেন।
মাংস নাও। আর এই যে এখানে রয়েছে চিকেন কষা। এই হলো আমাদের মেনু মায়ের বাড়ির। খাওয়া দাওয়া করার পরে একটু ফ্রুটস, বেদানা আর আপেল খেয়ে নাও।
হ্যাঁ খাও খাও খাও, কথা বলেনি।
হুম,
হ্যালো বলো,
আমি তো খাবো জাস্ট।
কে করেছিল?
এসে এসে বাবু খেতে। বাবু তাকাও একবার, দেখো তোমাদের দাদাভাই আসলো এখনই অফিস থেকে, বেরিয়ে যাবো আমরা। মা রুটি বানিয়ে দিচ্ছে, নিয়ে চা খেয়ে বেরিয়ে যাবো। ঠান্ডা, মাদের বাড়িতে আসলেই আমার ঠান্ডা লেগে যায়, এত চারিদিক দিয়ে ঠান্ডা। উফ, চলে এসেছে ও।
খুব ঠান্ডা।
খুব এখন চা খাবো, চা খেয়ে বেরোবো। মা রুটি করে দিয়েছে, নিয়ে বেরিয়ে পড়বো। চায়ের সাথে রয়েছে টা। মা এই বাদাম ভাজাটাও চাচিমা দিয়েছে না?
হ্যাঁ সব
এটা এটা সব ওই কুসুম ফ্যাক্টরির পাঠিয়েছে চাচিমা, এনে দেয় বাপি চাচু।
এগুলো পুরো প্যাকেট দেয়নি।
হ্যাঁ, এখানে বেগনি আছে, চপ আছে, বিস্কিট আছে, চাটা মা আনছে।
ওরকম থাক, আল্লাহ রাখুক ওরকম সারা জীবন।
এই যে চা নিয়ে নিয়েছি, কাপ দেখো। ও বাড়িতে আম্মু আমাদের জন্য নতুন কাপ বার করেছে, এখানে মা দিচ্ছে এই কাপে, ভালোই ব্যাপার তোমার।
বিশাল ব্যাপার।
যত ঠান্ডা আমার কানে আর গলায় লাগে, গায়ে লাগে না। তো সকাল থেকে আজকে প্রচুর কাজ হয়ে গেছে। হঠাৎ করে বাড়িতে গেস্ট আসছে, তো সেই জন্য তোমার বাড়িতে যা ছিল সেই দিয়েই জুগারু, শুধু চিকেনটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে। হয়ে গেল, ঘড়িতে সাড়ে বারোটা বাজছে, হেল্পিং হ্যান্ডেও কাজ করে চলে গেছে, সব কিছু হয়ে গেছে, শুধু চিকেন কষা করলে হয়ে যাবে। ভাত হলো, ডাল হলো ঘন করে, পেঁয়াজ কলি আলু শিম দিয়ে ভাজা, যেটা আমি আম্মুর কাছ থেকে দেখলাম, আম্মু একসাথে পেঁয়াজ কলি শিম আর আলু ভেজেছিল, ওরা একটা ভাজা হলো, ডিম সেদ্ধ করে ডিম লাল হলো, বাবুর খিচুড়ি ডিম খিচুড়ি হচ্ছে, আর এদিকে চিকেন কষাটা হলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিচেনটা ক্লিন তো করে দিয়েই যায় হেল্পিং হ্যান্ড, আমি কিচেন ক্লিন করে বাকি সব গুছিয়ে নেব। এইদিকে তো যা জামা কাপড় কাচা ছিল সব শুকিয়ে গেছে, ভালো করে তুলে নিয়েছি। বাকি হচ্ছে কি, চলো তোমাদের একটু দেখাই। এই পাশেও দেখো একদম কোনো জামা কাপড় নেই, সব তুলে নিয়েছি, শুকিয়ে গেছে। গাছেও জল দিয়ে দিয়েছি ঘুম থেকে উঠে, আমার যা যা গাছ আছে, এই এইখানে একটা গাছ, ওইদিকে সব যেখানে যেখানে গাছ আছে গাছে জল দিয়ে দিয়েছি। বাকি জামা কাপড়গুলো এখানে জড়ো করে রয়েছে রেখেছি। এই রুমটা তো পুরো ক্লিন হয়েই আছে, এগুলো ফোল্ড করব, রান্না মানে চিকেনটা বসিয়ে এগুলো ফোল্ড করে তারপরে আমার মনে একটু শান্তি হবে। এইদিকে তো পাপার সাথে বাবু খেলছে, এই যে পাপা সব এখানে সাজিয়েছে, ও শুয়ে পড়েছে।
ছাদে যাবো।
ছাদে আজকে নিয়ে যেতে হবে না, থাক। আর এখানকার ছাদ অত ভালোও না, তোমাদের ছাদ ভালো আর ওই বাড়ির ছাদ ভালো, এখানকার ছাদ ভালো না। স্নান ধান করে লাঞ্চে চলে এসেছি। ওনারা আসতে একটু লেট করছে, তাই আমরা খেয়ে নেব। তো ভাত আছে এখানে, আর আছে এখানে পেঁয়াজ কলি আলু শিম দিয়ে ভাজা, বাকি রয়েছে এখানে বেগুন ভাজা, ডিম লাল, আর রয়েছে এখানে ডাল মুসুরের, আর এখানে রয়েছে চিকেন কষা, আর রয়েছে এখানে মিষ্টি।
গেস্টদের জন্য এখানে খাবার রেডি করে নিয়েছি। ডিম লাল, বেগুন ভাজা, পেঁয়াজ কলি সমস্ত দিয়ে ভাজা, ডাল, চিকেন কষা, মিষ্টি জল। ডিনারে বসে পড়েছি রাতের। এখানে পেঁয়াজ কলি আলু ভাজা রয়েছে, চিকেন কষা রয়েছে, তিন দু রকমের মিষ্টি, লাড্ডু। লাড্ডুটা আসলে হচ্ছে কি ওই দোকানে একটা উদ্বোধন হয়েছে, ওখান থেকে দিয়েছে, যেখানে গ্রসারি কেনা হয়, আর তার সাথে রুটি আছে। আজকে সকালবেলায় ব্রেকফাস্ট আর চা একসাথে নিয়ে বসে গেছি। হেল্পিং হ্যান্ড আসবে না, মানে তোমাদের দাদাভাই কেক পাউরুটি এনে দিল, তো আমি দেশি ডিম এনেছি কালকে আমরা অনেক, তো দেশি ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। পাউরুটি বলল আর কিছু বানাতে হবে না, নর্মাল দাও, চা দিয়ে খাবো, আর কেক আর ধোঁয়া ওঠা চা। আমার কাপটা ভেঙে গেছে, অন্য কাপে চা খাচ্ছি। রয়েছে স্টকে প্রচুর বড় কাপ, বাট ওগুলো সাজানো আছে, ইউজ করবো না, একটা আলাদা কিনতে হবে। সকাল থেকে আমার অনেক কাজ হয়ে গেছে, তার মধ্যে সবথেকে বড় যেটা, বাবুকে স্নান করানো। বাবুকে বডি ম্যাসাজ অয়েল দিয়ে ম্যাসাজ করে তারপরে স্নান করিয়ে লোশন টোশন সমস্ত কিছু মাখিয়ে দিয়েছি। এইবার ও গেছে রোদে, আর তার মধ্যে আমার ভাত বেগুন ভাজা হয়ে গেছে। আজকে তো হেল্পিং হ্যান্ড আসবে না, তো ওই জন্য একটু মানে চাপ হয়ে গেছে। তো বাকি তোমার সিঙ্কের বাসন একটু একটু করে মাজছি, একটু করে রান্না করছি, এইভাবে চলছে। কাপড়গুলো দেখে নিচ্ছি, যেগুলো শুকিয়েছে ওগুলো তুলে নিচ্ছি। আমার সমস্ত কাজ মানে রান্না বান্না হওয়ার সাথে সাথে মানে এই ডাস্টিং এর কাজটাও চলছে। আর অন্যদিন তো সকাল সকাল হয়ে যায়, তার মানে বাসি কাজ। আজ যেহেতু হেল্পিং হ্যান্ড আসেনি, আমি আমার সুবিধা ওয়াইজ কাজ করছি। এই ক্লথটা আমি তুলে রাখছি ঝেড়ে ঝুড়ে, তাহলে ডাস্টিং করতে আমার সুবিধা হবে। আজ আমার বড্ড বেশি ইচ্ছে করছে তোমার ব্রোকলি দিয়ে এরম গোল গোল করে আলু কেটে টমেটো ধনেপাতা দিয়ে মাছের ঝোল করে খাবো, তো সেই প্রস্তুতি করছি। এদিকে মাছ ভাজছি। তো কাজ ধাজ কমপ্লিট করে লাঞ্চে চলে এসেছি। এখানে তোমার ওই যে মাছের ঝোল রয়েছে ব্রোকলি ট্রোকলি দিয়ে, আলু টমেটো দিয়ে, আর বেগুন ভাজা ভাত। চলো দেবের মুভি দেখার জন্য চলে এসেছি মোহন মলে, মোহন টকিজে। মানে অ্যাকচুয়ালি দেবকে খুব ভালো লাগে, খুব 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 ভালো লাগে। তো আমি সচরাচর মুভি দেখতে পছন্দ করি না। পুষ্পা টু বেরিয়েছে রিসেন্টলি, আমি তাও দেখিনি।
চলো আমরা উঠছি এখন, মোহন মলে কত নিচে আছে, চলো দেখি। আজকে মুভি টাইম আছে, মুভি দেখতে যাবো, মুভি দেখতে যাবো, উঠে গেলাম আমরা।
From the sky, just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna, we're gonna be.
চলে এসেছি ফাইনালি খাদানের জন্য। সচরাচর আমি তো মুভি দেখতে পছন্দ করি না, শুধু দেবের জন্য আমি এসেছি। মানে দেবকে ছোট থেকে একটা মানে সেই ভালো লাগা ব্যাপারটা থেকে গেছে, তো ওই জন্য দেখবো আর কি। মানে রিসেন্ট এত মুভি হয় আমি মানে সে দেখে দেখোই না তো তোমরা আমাকে দেখতে পাবে না সচরাচর। তো দেবের ওই কিশোরীটা গানটা একটা মানে আমাকে টেনেছে, ও বাচপানি টাইপের একটা আর কি। তো এসেছি, চলো অনেক ভিড় আছে তোমাদের দেখাই। তাকাও, চলো ওই দিকটায় চলো, ফটো তুলবো।
Next, join Parul University, Vadodara, Gujarat.
আমাদের কোথায়? উপরে। বিরতির মাঝে এখন একটু তোমার কিছু খেতে তো হবেই না, তো এগুলো নিয়ে নিয়েছি।
ছোলার ডাল লুচি, আলুর দম লুচি, ক্যাটরিনা লুচি, আলট্রালাইট লুচি, আলট্রালাইট
জল।
জল।
কিভাবে? ইমামি আলট্রালাইট সয়াবিন তেল দিয়ে, কারণ সব সয়াবিন তেল আলট্রালাইট হয় না। সাধারণ সয়াবিন তেল হয় গাঢ় এবং ভারী।
ফাইনালি মুভি দেখা কমপ্লিট হলো, লিফট চলে এসেছে। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে বলছি। চলো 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 চলো। খাদান মুভিটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? এটা একটা ইউনিক লাগলো মুভিটা। দেবের মানে অনেক মুভি ধরো, মানে অনেক অনেক ধরনের মুভি রয়েছে, কিন্তু এটা একটা আলাদাই লাগলো আমার কাছে, ভালো লেগেছে। তোমাদের দাদা ভাইকে তোমার কেমন লেগেছে গো?
হ্যাঁ ভালো, খারাপ না,
মানে বোর হবে না, মানে মানে একটার পর একটা না,
মানে একটু আলাদা টাইপেরই হয়েছে।
হ্যাঁ মানে একটার পর একটা মনে হবে যে এই মানে এটার পর কি হবে, এটার পর কি হবে, এরকম করতে করতে মুভিটা শেষ। ভালোই লেগেছে। তার সাথে সাথে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।